এই শীতকালে সকালবেলা ঘুম থেকে ওঠাটা বড্ড কষ্ট, বড্ড জ্বালা, যাই বলো। বেশ সকালবেলা 8টা পর্যন্ত ঘুমোবো, তারপরে ঘুম থেকে উঠবো, এরম বেশ হতো, কত ভালো হতো। যাই হোক, আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতেই হবে, কাজও করতে হবে, সবই করতে হবে, তাই গড়িমসি করে আর লাভ নেই। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। জানলাটা খুলে বাইরের দিকে তাকাচ্ছি, দেখো না কিরম যেন ধোঁয়া মতো হয়ে আছে, যেন কুয়াশা পড়ে আছে। আর কি ঠান্ডা, আর কি শান্ত পরিবেশ। আর একটু পরেই সকলে বাড়ি থেকে ঠুং ঠাং ঠুং ঠাং আওয়াজ শুরু হয়ে যাবে। আর এই সকালবেলাটা বাইরেটা দেখতে এত ভালো লাগে কি বলবো। যাই হোক, বিছানাটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। এই শীতকাল হলে বিছানার মধ্যে চারদিক লেপ, বালিশ, তোষক, আর ঘরে দালানে জামা কাপড়, গরমের জামা, সোয়েটার, টুপি চারিদিক ছড়ানো ছেটানো থাকে যেন। মানে তুমি কত গোছাবে আর কত কি করবে, তবু চেষ্টা করি যতটা পারি গুছিয়ে রাখি। আর এই শীতকালে একটা জিনিস কি বলতো, সেই মশারিটা আমাকে খাটাতো না, ওটা বড্ড আমার বিরক্তের জিনিস ছিল জানো তো। এই মশারি খাটানোর ব্যাপারটা খুব বাজে লাগে। আর ধূপ জ্বালিয়ে দিলেও গ্রীষ্মকালে প্রচন্ড মশা হতো, আর শীতকালে এই ঠান্ডার জন্য মশাটা আর হয় না। একটা ধূপ রাত্রিবেলা জ্বালিয়ে দিলে তারপরে তুমি নিশ্চিন্তে জানলা কপাট বন্ধ করে দিয়ে ঘুমাও, মশার জ্বালাটা থাকে না, আর মশারিটাও খাটাতে হয় না। এটা হচ্ছে আমার একটা খুব একটা ভালো লাগার জায়গা আর কি। বিছানাটা গুছিয়ে নিলাম, ঝাঁট ফাঁট দিয়ে এবারে পরিষ্কার করবো। আর বিছানাটা কিন্তু ছেড়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর মেয়েটা ওখানে এখনো ঘুমোচ্ছে, ওকে এক্ষুনি ডাকবো না। ও উঠেছিল 5টার সময়, উঠে পড়তে বসেছিল, পড়ে টড়ে উঠে আবার এই এখন আবার শুয়ে পড়েছে। আর এই ব্রাশটা করে নিই, করে নিয়ে তারপরে আবার আর অনেক কাজ আছে, ঘর দালান ঝাঁট দেওয়া আছে, মোছা আছে, রান্না আছে, পুজো করা আছে, একটার পর একটা করতেই থাকি। আর রোজই ভাবি জানো তো, যে সকালবেলা ভোরবেলা উঠে পড়বো 5টার সময়, উঠে এক্সারসাইজ করবো, করে তারপর বাকি কাজগুলো করবো, তাহলে তাড়াতাড়ি খুব কাজ হয়ে যাবে। কিন্তু এতটা রাত্রিরে শোয়া হয়, এতটা রাত্রি বলে প্রায় আমার 12টায় বাজে শুতে। আর তারপরে তো সারাদিন একটু রেস্টই পাই না, সেই সকাল থেকে উঠে কি একভাবে কাজ করতে থাকি, কাজই করে যাই। আর তারপরে আমার তো জানোই আমার অফিস থাকে। আগে আমার একটা খুব ভালো নেশা ছিল, সকালবেলা ঘুম থেকে উঠে আমি আগে গান চালাতাম, শ্যামা সঙ্গীত বলো, আর তারপরে বজরংবলীর জন্য হনুমান চালিসা বলো, যে কোনো কিছু গান আমি সকালবেলা ঠাকুরের গান চালিয়ে শুনতাম। কিন্তু নানান রকমের কারণে, নানান রকম মানে অশান্তি, ঝামেলা, মানসিক চিন্তা সবকিছু নিয়ে সেগুলো প্রায় আমার বন্ধ হয়ে গেছিল, আর করতামই না প্রায়। মানে ঠাকুরদের প্রতি বিশ্বাস এই সবই প্রায় উঠে গেছিল। যাই হোক, এখন মোটামুটি তবু চেষ্টা করি সেগুলো করার, আবার নিজেকে আবার মানে ফুল এতে আমি ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করি। কারণ তুমি যত এগুলো সব ভাববে, চিন্তা করবে, ততই তুমি ডিপ্রেশনে চলে যাবে। তো আমি তো ডিপ্রেশনে যেতে চাই না, না, সেই জন্য আমি নিজেকে সবসময় চাই কর্মব্যস্তর মধ্যে থাকতে।
আর এই সকালবেলা ঘুম থেকে উঠা হয়ে গেল, সব কাজও হয়ে গেল। এবারে ঘর দালানটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দেবো, দিয়ে স্নান করবো। আর এই ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করলাম। আর খাটের তলাটা পুরো রবিবার দিনকে পুরো একদম ভেতর পর্যন্ত আমি ঢুকে যাই, ঢুকে গিয়ে পরিষ্কার করি। আর কি বলতো, এগুলো মানে সপ্তাহে ধরো একবার করে পরিষ্কার করলে কি দুবার করে পরিষ্কার করলে না অতটা পরিশ্রম করতে হয় না। আর এতটাই আমার পরিশ্রম হয়, আলাদা করে এক্সারসাইজ করতে লাগে না। কিন্তু এক্সারসাইজ করাটা কিন্তু খুব ভালো, জানো তো, শরীরে এনার্জিটা আসে, কিন্তু ওটাই হয় না আমার। আর তাই স্নান টান করে চলে এসে হেয়ার ড্রাইটা দিয়ে চুলটাকে শুকনো করে নিচ্ছি। এই হেয়ার ড্রাইটা দিয়ে চুলটা শুকনো করার আর একটা কারণ আছে। এই শীতকালে স্নান করে আসলে কিরকম ঠান্ডাটা লাগে বলতো, আর এই গরম হাওয়াটা যখন মাথায় লাগছে, গায়ে লাগছে, বেশ আরাম লাগছে। ওই জন্যই আরো হেয়ার ড্রাইটা দিয়ে চুলটাকে শুকনো করে নিলাম। তাও সবটা শুকনো হয়নি, মোটামুটি একটা হালকা হালকি শুকনো হয়ে গেছে। আর এখানে একটা ক্লিপ লাগিয়ে দিই, দিয়ে এরপরে যাবো আমি রান্নাঘরে।
স্নান টান করে চলে এলাম রান্নাঘরে। এবারে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে এবার যাব পুজো করতে। গ্যাসটা একটু এরম করে রেখে দিই, ফুটতে ফুটতে আমার পুজো হয়ে যাবে। এই যে যাচ্ছি, ঠাকুরের বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিই, নিয়ে পুজো করবো। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ লোক উজাগর, রামদূত অতুলিত বলধাম, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমিত নিবাস সঙ্গী কাঞ্চন বরণ কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যমান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কে অতুর, প্রভু চরিত্র শুনিব রাশিয়া।
জয় হনুমান, জয় বজরংবলী, জয় শ্রীরাম। সকালবেলা এই পুজোটা হয়ে গেল। এবার ঘরে দালানে ভালো করে একটু ধুনোটা দিয়েছিলাম, সেই ধুনোটা আমি একটু ঘরে দালানে চারদিকে দিয়ে দিচ্ছি। এতে কি হয় বলতো, এতে হয়তো বাড়িতে নেগেটিভ শক্তিটা দূর হয়ে যায়, পজিটিভ শক্তি আসে। আর মঙ্গলবার শনিবার হনুমান চালিসাটা খুব পাঠ করা খুব ভালো, বাড়িতে সবসময় পজিটিভ কাজ করে। আর যাই হোক, আমি রান্নাঘরে আবার চলে এলাম পুজো টুজো সেরে। এবারে চা করে নিয়েছি, আজকে আদা দিয়ে লিকার চা করেছি, আর তনুর জন্য করেছি, আমার জন্য করেছি। চায়ের জলটা একটু ফুটে গিয়ে চায়ের চাটা কমে গেছে। যাই হোক, তেতো হয়ে যাবে নাকি বুঝতে পারছি না এখন। আর একটু সুগার ফ্রি চিনি দিয়ে দিলাম, কারণ এমনি চিনি খাওয়াটা প্রায় বন্ধ করে দিয়েছি। আর এখানে ফ্রিজে পাউরুটিটা ছিল, একটু শিখে নিচ্ছি, শিখে নিয়ে আর কালকে তো দেখলে পালং শাকের পরোটা করেছিলাম, সেই পালং শাকের পরোটাটাকেও গরম করে নিলাম। নিয়ে আজকে এটা আমাদের ব্রেকফাস্টও হয়ে গেল।
আর আজকে দুপুরে রান্নায় হচ্ছে মুগের ডাল, আর এখানে বসিয়ে দিচ্ছি আলু সেদ্ধ আর ডিম ভাজা করে নেবো। ভাত তো আমাদের অলরেডি হয়েই গেছে, আজকে আর অন্য কিছু হবে না।
আজকে একটু নুডলস দিয়ে স্যুপ বানাবো, তো তার জন্য নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরটা পুরোটা দেবো না, অল্প একটু দেবো। আর এই কপি পাতাগুলো ছিল, এই কপি পাতাগুলো নিয়ে নিয়েছি। আর কিছু দেবো না, এখানে টমেটো দেবো আর পেঁয়াজ দেবো আর কাঁচা লঙ্কা। আর এখানে আমি চাউমিনটা সেদ্ধ করতে অলরেডি বসিয়ে দিয়েছি।
এই চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছি, আর এটা থাক, এটা লাগবে না। এখানে পেঁয়াজটা কেটে নিই, আর সবজিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি আমি অলরেডি ওখানে। হবে। কি ঝাঁঝ পেঁয়াজটা, চোখটা রাখাই যাচ্ছে না। ও টমেটোটাকে ওই করে নেবো। চোখটা খুলতে পারছি না একদম, ঝাঁঝেতে এ হয়ে যাচ্ছে। ছোট্ট একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, টমেটোটাকেও এখানে রেগুলার তো রুটি পরোটা এটা ওটা খাওয়া হচ্ছে, আজকে একটু ভিন্ন ধরনের স্বাদের রান্নাটা করেই দেখি না কেমন হয়। যদি ভালো লাগে আবার নেক্সট টাইম হবে, আর ভালো লাগলে অতি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন হলো আজকে। আমি এখানে অল্প একটুখানি তেল এই চাউমিনটার মধ্যে মাখিয়ে নেবো, তাহলে কি বলতো চাউমিনটা না জড়িয়ে যাবে না। সবজিটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আদা রসুনটাকে ছোট ছোট করে কুচো করে নিয়েছি একদম। ব্যাস, এটার কাজ শেষ। এবারে সবজিটা যে সেদ্ধ হয়েছে, সবজির যে স্যুপটা, সেই স্যুপটা নিয়ে নেবো। তাহলে এটাকে আগে ছেঁকে নিই, বসিয়ে দিই, আর এই স্যুপটাকে আমি এর মধ্যে ছেঁকে স্যুপটা নিয়ে নেবো। আর এই সবজিটা কিন্তু আমি ফেলে দেবো না, এই সবজিটা আমি রেখে দেবো, কোনো তরকারি ফরকারিতে আমি এটা দিয়ে দেবো। এখানে স্যুপটা নিয়ে নিলাম। আর এই চিকেন, মানে চিকেন স্টুই বলছি, চিকেন স্টু করে করে অভ্যেস, এটা ফার্স্ট টাইম করছি। আর এই স্টুটা দিলে মানে এটা খেতে খুব ভালো হবে। তো এইটাকে একটু ভিনিগার নিলাম, টমেটো সস নিলাম, আর এখানে তোমার সোয়া সস নিলাম, আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, অল্প একটু তেল, খুব বেশি তেল দেবো না। তেলটা চড়বড় চড়বড় করছে, এর মধ্যে একটু নুন ফেলে দিই, চড়বড় চড়বড়টা বন্ধ হয়ে যাবে। আদা রসুন কুচো, তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটোটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এবার এটাকে ভালো করে নেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। এটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এই যে স্যুপটা করে রেখে দিয়েছিলাম সবজি সেদ্ধ, এটা দিয়ে দিলাম। এর মধ্যে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, দেবো একটু টমেটো সস, দিচ্ছি অল্প একটু সোয়া সস আর সামান্য একটুখানি ভিনিগার, সামান্য একটু স্বাদ মতো একটু নুন। এটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দেবো চাউমিনগুলো। আজকে রান্নাটা রেডি হয়ে গেছে, এটা নিয়ে যাই, খেয়ে বলবো কেমন হয়েছে। আর সত্যি সত্যি বলবো, কারণ এটা আমি অনলাইন থেকে দেখেছি এইভাবে বানিয়েছে, খেতে নাকি খুব ভালো হয়। তো আমি জানি না, আমি এই ফার্স্ট টাইম বানিয়েছি এই নুডলসের স্যুপটা, তো দেখি কেমন হয়। আর ডিমের পোচ করে নিয়েছি, তাহলে চলো নিয়ে যাই মেয়েটার কাছে। ওই এই দেখ কি নিয়ে এসেছি, ব্যাপারটা খুব কালারফুল বল, কিন্তু খেতে কেমন হয়েছে জানি না। কেন তোমার এই পোস্টটা, কারণ তুমি তো আবার এমনি থলথলে খাও না এখন আর। এটা ঠিক আছে, সরে আসো, এদিকটা সরে আসো।
তাহলে এটাকে রাখি।
কেমন হয়েছে রে? ভালো লাগছে? যারা আসলে এখানে ম্যাগি খায় তাদের এটা খুব ভালো লাগবে, আর আমি তো ম্যাগি খাই না, তো আমার খুব ভালো লাগছে না, মোটামুটি লাগছে খেতে, যে খুব একদম হেভি হয়েছে এরম নয়, মানে খেয়ে নেওয়া যাবে।
কারণ টাকা দিয়ে কেনা হচ্ছে।
হ্যাঁ, এটা ম্যাগি ম্যাগি মতো খেতে না?
সস লাগবে? দাঁড়া, খাওয়াটা আমার হয়ে গেছে, নেই, ফুরিয়ে গেছে, খেয়ে নিয়েছি আর কি, ফুরিয়ে গেছে বলতে খেয়ে নিয়েছি। তোমরা এখন আসে, তোর ডিমের পোস্টটাকে ওর মধ্যে পাইল করে দিয়ে দিয়েছে। কি বলতো, ভাত ডাল রুটি খাওয়ার মানুষ, ভাত ডাল রুটি পরোটা লুচি এসব খাই, সেখানে দাঁড়িয়ে এই অল্প তেল দিয়ে এই নুডলসটা সস দিয়ে
সস দিয়ে দিয়ে এই নুডলসটাকে আমরা খেলাম দুজনে মিলে। তনু তবু অতটা এ নেয়নি, আমি যেন একটু বেশি সস দিয়ে দিয়ে খেলাম। তবে এইটাই হচ্ছে আমাদের ফার্স্ট টাইম, এটাই লাস্ট টাইম, এরপরে আর আমরা করবো না কোনো দিনই, কারণ আমার একদমই খুব একটা ভালো লাগেনি খেতে। যে খেয়ে নিয়েছি, খাবার জিনিস আমি শর্ট করে নষ্ট করি না, খেতে যত খারাপই হোক খেয়ে নিই, তো সেই হিসাবেই খেয়ে নিলাম। আর তনু বলছে যে ঠিক আছে, একদিন আধ দিন হয়েই যায়। আমাদের এই হচ্ছে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর এই যে আমাকে আবার ব্যাকে কেন ভয়েসটা দিতে হলো, এই ভয়েসটা দিলে ভালো হতো, কিন্তু আমার যে স্পিকারে ওর চার্জটা ফুরিয়ে গেছিলো, যার জন্য আমাকে ব্যাকে আবার ভয়েসটা দিতে হলো। আর সেটা টিটি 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 করে এমন হচ্ছিলো যে কি বলবো আর, লাস্টে ভয়েসটা আমি এখানেই অফ করে দিলাম। তো ঠিক আছে, চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।